এখানে দুর্নীতি করেছে এবং বগুলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে এখানে ব্যাপক লক্ষ কোটি টাকার উপর, দু কয়েক কোটি টাকার উপরে দুর্নীতি হয়েছে এবং সেই কারণে আমাদের প্রশাসন এবং ব্লক স্তর এবং দলীয় নেতৃত্ব সেটাকে ওপেন করেছে এবং ধরেছে। এই কারণেই আমরা এই পোস্টারটা লাগিয়েছি এবং গতকাল লাগিয়েছি পোস্টার।
পোস্টার কবে আর আপনারা এখন এই পোস্টার লাগিয়ে কি বোঝাতে চাইছেন পাবলিককে?
আমরা বোঝাতে চাইছি যে এই যে দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত, এই পঞ্চায়েতের প্রধান অবিলম্বে তার অপরাস অপসারণ আমরা চাইছি না, পাবলিকও চাইছে, এবং গ্রেপ্তার।
সাধারণ মানুষ চাইছে।
সাধারণ মানুষ তো এই একটু আগে কথা বলে এলাম, বিজেপির একজন পঞ্চায়েত সদস্য বললো ওইটা কবে যাবে, কবে সরাচ্ছ, যাবে মানে?
আপনার নাম?
হ্যাঁ, পলাশ বিশ্বাস, আমি স্থানীয় বাসিন্দা এবং তৃণমূল কংগ্রেসের এই অঞ্চলের আঞ্চলিক সভাপতি।
আপনার নাম? আপনি এখানে স্থানীয় বাসিন্দা?
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
Bogula দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপির সুস্মিতা বিশ্বাস বর্মন, যিনি আজকে দেড় বছর ক্ষমতায় বসেই ইতিমধ্যে জাল তথ্যের ভিত্তিতে প্রচুর প্রায় পাঁচ হাজার বার্থ সার্টিফিকেট ইস্যু করেছে। আমরা আশঙ্কা করছি যে এই বার্থ সার্টিফিকেটের মধ্যে দিয়ে অনেক লোককেই, অনেক বেনাগরিক লোককে নাগরিক করবার একটা প্রয়াস চলেছে। এই যে জালি বা জালিয়াতি কাজকর্ম, এর বিরুদ্ধে আমরা সেই প্রধানকে গ্রেপ্তার করবার দাবিতে সারা বগুড়াতে পোস্টার লাগিয়েছি। বগুড়া তৃণমূল কংগ্রেস এই পোস্টারগুলো সারা দেওয়ালে লেপটে দিয়েছে। এই পোস্টারগুলো আমরা গতকালই লাগিয়েছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবার জন্যে এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করবার জন্যে, এবং এই প্রধানকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এই দাবিতেই আমরা এই পোস্টার টাঙিয়েছি আর কি।
আপনার নাম?
আমার নাম শিশির রায়, হাঁসখালি ব্লক দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি।